সাংসদ মহুয়া মৈত্রর বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন বিজেপির মিডিয়া কনভেনার সন্দীপ মজুমদার। তার অভিযোগ যে মঙ্গলবার কৃষ্ণনগরের এক সরকারি অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্পর্কে সাংসদ মহুয়া মৈত্র এক বিতর্কিত মন্তব্য করেন। মঙ্গলবার সন্দীপ মজুমদার কৃষ্ণনগর কোতোয়ালি থানায় সাংসদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন।
প্রথম সারিতে তার স্বরাষ্ট্রমন্ত্রী নির্লজ্জভাবে দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ করে তিনি হাততালি দিচ্ছেন। তা আমি জিজ্ঞেস করছি, যদি ভারতের সীমান্ত রক্ষা করার আমাদের কেউ নেই, যদি অন্য দেশের মানুষরা রোজে শয়ে শয়ে লাখে লাখে কোটি কোটিতে ঢুকে যাচ্ছে, যে আমাদের মা বোনদের উপর চোখ দিচ্ছে, আমাদের জমি কেড়ে নিচ্ছে, তা তোমার প্রথমেই তো অমিত শাহের মাথাটা কেটে তোমার টেবিলে দেওয়া উচিত। যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং যে স্বরাষ্ট্রমন্ত্রক দেশের বর্ডারকে রক্ষা করতে পারে না, যে প্রধানমন্ত্রী নিজেই বলছে যে বাইরে থেকে লোক এসে আমাদের মা বোনদের দিকে নাকি চোখে নজর দিচ্ছে, নাকি কি চোখ মে চোখ মেলাতা, হিন্দিতে কি একটা বললো নাকি শব্দ, আমাদের জমি দখল করে দিয়েছে। তো ভাই, তার দোষটা কার?